নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো লাউ চিংড়ি। যার জন্য আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি। লাউটাকে সরু সরু করে কেটে নিয়ে চলে আসছি। আমি এখানে লাউটাকে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে কেটে নিয়ে চলে এসেছি। আলু নিয়েছি, চিংড়িটা আগে দেখিয়ে দিয়েছিলাম। এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, এখানে পরিমাণ মতো লবণ, জিঞ্জার গার্লিক পেস্ট, চিনি, এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নের জন্য, গরম মশলা, ধনে জিরে গুঁড়ো হোমমেড আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। রেসিপিটা স্টার্ট করছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। চিংড়িটাকে আমি ভালোভাবে ভেজে নেব, ভেজে তুলে রেখে দেবো। চিংড়ি হতে বেশি সময় লাগে না, তাই এক্ষুনি হয়ে যাবে। এটা তুলে রেখে দেবো। ব্যাস, ভালো মতো ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে রাখবো। এতে যে তেলটা রয়েছে এতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। আমি কিন্তু খুব অল্প তেলেতেই রান্নাটা করব। বেশ ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। সুন্দর একটা যখন স্মেল হবে তখন আমি এতে পেঁয়াজটা দেবো, তার আগে নয়। ব্যাস, এবার এতে আমি পেঁয়াজটাকে দেব। পেঁয়াজটাকে আমি কিন্তু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একদম পুরো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এতে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট, একটু জল দেব, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর আমি যেহেতু তেল অল্প ব্যবহার করি, তাই আমি এখানে একটু জল দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলাটা কষে নেবো। এতে দিয়ে দেবো রোস্টেড ধনে জিরে গুঁড়ো। মশলাটা একটু ভালো করে কষে নেব। মশলাটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো এইবার আলুগুলো।
এতে দিয়ে দেবে এবার পরিমাণ মতো লবণ। ভালোভাবে কিন্তু মশলা কষতে হয়, তাহলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে, না হলে কিন্তু কাঁচা মশলার গন্ধ ছাড়ে। প্রত্যেকটা মশলা খুব ভালোভাবে কষলে একটা সুন্দর স্মেল হয়, আর না হলে পার্টিকুলারভাবে এক একটা মশলার গন্ধ আলাদা আলাদা নাকে যায়, যেটা একেবারেই ভালো লাগে না। ওই জন্য প্রত্যেকটা মশলা কিন্তু সুন্দরভাবে একসঙ্গে কষে নিতে হয়। এতে দিয়ে দেবো এবার লাউগুলো। লাউ যেহেতু কচি লাউ, সেই হেতু এখান থেকে জল ছাড়তে শুরু করবে। আমি একটু নাড়িয়ে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। এটাকে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে সফট হয়ে যাবে। আমি কিন্তু দু তিন মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু বাইরে ফিরে আসছি। ব্যাস, দুটো মিনিট পর আমি ফিরে এসেছি। এখানে প্রচুর জল ছাড়তে শুরু করে দিয়েছে লাউ থেকে, অটোমেটিক্যালি কিন্তু এতে জল ছাড়ছে, তাই আমি এতে আর জল দেব না। এর মধ্যে আমি এখানে দিয়ে দেবো চিংড়িগুলো। যদি না সিদ্ধ হয় তাহলে আমি জল দেব, না হলে জল দেবার কোনো দরকার নেই। যেহেতু টাটকা লাউ আছে সেই হেতু এর থেকে অটোমেটিক্যালি জল ছাড়তে শুরু করেছে। আবার ফের আমি কিন্তু ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবো। দুই আড়াই মিনিট পর আমি ফিরে এলাম। আমাকে কিন্তু এতটুকুও জল ব্যবহার করতে হয়নি। লাউটা মানে এতটাই ফ্রেশ এবং কচি ছিল, যার জন্য আমাকে দেখা গেছে যে এমনি এমনি কিন্তু এটা থেকে পরিমাণেও কমে গেছে আর জলও ছাড়তে শুরু করে দিয়েছে, একদম পুরো সফট হয়ে গেছে আলুগুলো, লাউ তো একদম মানে মেল্ট হয়ে গেছে। সুতরাং আমাকে এতে আর জল ব্যবহার করার কোনো দরকার নেই। ফিনিশিংয়ে আমি ফিনিশিং টাচ চিনিটা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। একটু স্ট্যান্ডিং টাইম দেবো এক মিনিটের মতো, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই রকম আপনারা অবশ্যই ফ্রেশ লাউ দিয়ে বাড়িতে লাউ চিংড়ি করে ফেলুন। যারা জানেন ঠিক আছে, আর যারা জানেন না অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, অনেক ভালো লাগবে। এটা একটা পুরোনো দিনের ঐতিহ্যবাহী বাঙালির রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু বাদে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। একটা বাটি নিয়ে নিলাম, এবার আমি রেসিপিটা সার্ভ করব। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান দুর্দান্ত স্বাদের এই লাউ চিংড়ি রেসিপি। এটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা ভালো লাগে। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। ওয়ান্স এগেন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকু। Bye bye and take care.